আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে ভিডিওর টাইটেল এবং প্রাণী দেখে চিনে ফেলেছেন। আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তির খাঁচা কীভাবে পরিষ্কার করা হয়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই জলহস্তিগুলা অত্যন্ত সুন্দর। এখানে সর্বমোট তেরোটি জলহস্তি আছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, সামনে আরও এই জলহস্তির মজার মজার দৃশ্য পাবেন।
আয় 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 আয়। ওরে বাবা রে বাবা। সালাদ ভাই, কয়দিন পর পর পরিষ্কার করা এটা? প্রত্যেক দিন। যে শ্যাওলা দেখা যায় এই শ্যাওলা তো বাচ্চা দেয় প্রচুর। এই খাঁচা একটা লোক লাগবো ঠিকই, কারণ অনেক বড় খাঁচা তো। এই বাঁশটা না তো দেখা যায় তিনজন লাগে।
বাস টানে নিয়ে আসে না, বাস সারা টানে নিয়ে আসে।
হ্যাঁ, এই যে বাঁশ দিয়া অনেক যে সব কস্তুরি, কারণ এই যে প্রচুর পরিমাণ বাচ্চা দেয়। ওরে জামাইরে পাঠাই দাও, ওই পাশে পাঠাই দাও, জামাই পাশে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটা টাইম এক জায়গায় চাপায় অত দেখা যায় উঠান লাগবো না, কাজ চালাই যাও। ও ওই যে বড়টা উঠতেছে, ওই যে বড়টা বড়টা, হ্যাঁ ওই যে বড়টা। কটা জানি জামাই এনে জলহস্তি? ওই জামাই তেরোটা না?
দুই চার ছয় সাত, হ্যাঁ এটা আট নয়,
এই উঠতেছে একটা, আরো আছে ওই যে,
দেখা তো জানা খেলা ভিতরে।
এই সব পানিতে আছে তো।
এটা সবচেয়ে বড় দেখছেন,
হ্যাঁ পানিতে আছে, পানিতে আছে, আস্তে আস্তে উঠবো আর কি।
এইটুকু খাওয়ার দেওয়ার হয়,
না না, এটা তো সকালে হালকা ভুসি দিল, খাবার আসবে আরো তিন পদে,
ঘাস আসবে না,
ভুট্টা গাছ আসবে, শাক আসবে। তো সকালে কুড়া বসি দিল আর কি, গরুর মতোই আর কি, বুঝলেন না?
হুম
গরু যেগুলো খায় না ওগুলোই খায়। কস্তুরি গুলো প্রচুর মানে অতি তাড়াতাড়ি বড় এগুলা, ঘুরা যায় একে।
তাই না?
এই যে আজকে পরিষ্কার করবো, কালকে দেখুন বাচ্চা দিছে আবার।
ওই যে শালা ডুবেছিল দেখছেন, একদম ডুবে থাকে, আবার ডুবতেছে।
ওই যে ওই যে উঠছে দেখছেন, ওই যে একটা উঠছে, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ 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 ওই যে উঠছে এটা।
গরম বেশি না, পানির মধ্যে বেশি।
এদের ভাই গরম আর শীত নাই, এরা বারো মাসই পানিতে থাকে, ভাদ্র মাসে শীতে শীতে এরা পানিতে থাকে।
পা পা গুলো দেখেন ছোট ছোট পা,
হ্যাঁ
গুড়ি গুড়ি পাও। এর ওজন কি পায়ের?
এর তো অনেক সময় লাগে দেখা যায়।
ও যে একটা না দেখা যায় পাঁচটা দশটা কুস্তি রয়েছে মাত্র। হ্যাঁ সালা দুইবার আসলে একলা কষ্ট হয়ে যায়, সালা ভাই একলা কষ্ট হয়ে যায়, ওটা তো কোন কামেরই না, ওটা খালি তোমার এই হেল্পার হিসাবে থাকে আর কি। হ্যাঁ ইয়া আরে শিক্ষা দেওয়া গেলে একটু উস্তাদ উস্তাদ বানা, তুমি গেলে করে খেলে লাগবো না, শিখাও বাস ধরাই দাও। পানি অল টাইমই দেয়।
এটা পানি। হ্যাঁ,
হ্যাঁ ওটার পানি অল টাইম না দিলে তো পানি নষ্ট হয়ে যাবে। ওই যে উঠতেছে, আয় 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 আয়, ওই জামাই আইতাছে, এই যে ডুব দিছে গো, এটা পানির তলে যে আড়ে, এই উঠছে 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 উঠছে, জি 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 মাথা যা মাথা যা, বাস দেখছে না?
এই কয়ে
ওমা ওমা, ওরে ডরাই নাকি? তো মোটামুটি তো তুমি ওইটার চেয়ে কম না, সেম সেমই আছো দেখা যায়।
সেম সেম। ওনাদেরকে না খাওয়া উনি নিজে খাইয়ালা, এই কারণে ওনার এই অবস্থা
না শরীর স্বাস্থ্য কি সবার এক দেয়? আপনার ফ্যামিলিতে আছে না মোটা? এই দা বাসলে করে কি
চলতেছে।
বাবা রে বাবা, বাস পেলায় পাংখা, ওরে বাবা, ও ওই তোমার কামও গাই দিছে ঝালদি ভাই, ও তোমার সহযোগিতা করতেছে দেখো, মিন্টু হচ্ছে ভালো কাম করছে, দেখাই দিতেছে, মিন্টু হচ্ছে ভালো কাম করছে। হ্যাঁ হ্যাঁ সহযোগিতা কর, সহযোগিতা কর।
বাসার সাথে খেলতেছে।
বাসটা আইন না ঠেলে দিল তোমারে, ওটাও নামবো ওটাও নামবো,
বাস দিয়ে কি করতেছে এখানে?
ওই কস্তুরি গুলা খুশি করতেছে। ওরে বাবা রে বাবা, ওরা বাস পায়ে দেখা যায় খেলায় মাইতে উঠছে, সব দিয়েই বাঁচতেছে না।
খেলতেছে।
আয় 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 আয়, ওরে বাবা রে বাবা, আয় আয়, ওই ডুব, এই ডুব, এই এই কেমনে যে পানি তোলে ডুবদা থাকে এইগুলা, নিঃশ্বাস যে কেমনে নেয়।
আল্লাহ,
ওই যে একটা, হ্যাঁ আরেকটা ওই যে ফাঁকদা উঠছে, আয় এই এই ওটা সিঁড়ি আছে, নামার লাগে সিঁড়ি আছে, নামার জন্য সিঁড়ি আছে তো,
ও আরেকটা ও তেরোটা তো থাকে, দুই চার ছয় আট নয় দশ, আরো তিনটা আছে। কোন জায়গায় ডুব দিয়ে শুয়ে রয়েছে না পানির মধ্যে।
হ্যাঁ নামার জন্য সিঁড়ি আছে। ওই যে উঠছে, ওই যে ওই যে ওই যে মাথা, ওই যে মাথা, এই এই যে একটা আইতেছে, আয় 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 ওমা, আয় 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 আয়, ওই সালাদি ভাই, ওই সাল খেলা হয়ে যাইতেছে না, এই তারা বিয়াদব, দাঁড়াও, কথা শোনো না মালিকের, হ্যাঁ যা পানিতে যাও, পানিতে যাও, যা পানিতে যাও, পানিতে যাও, যাও যাও, দূর যাও, যাও যাও যাও, আবার
ওই তেরোটা আছে।
যা, ওটাকে জামাই লাগে, যা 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 যা, এন দিয়ে লাভ দিয়ে নিয়ে ডাল লাগে জানে। যা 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 যা, হুমা ঠিক আছে। এই জামাই আবার তো গেলাম। তাই
পাতলা
হ্যাঁ সেম সেম, তুমি আবুরা দেখবে সেম সেম তোমার মতোই।
পাতলা তো আছে। ফার্স্টে দেখছেন ফার্স্ট।
যা যা যা, পানি যা পানি যা, নাহলে খাগা যা, যেখানে একটা কাম কর। ওই ওইটা তো ডুবাইতেছে খালি, টুপ টুপ করে ডুবাইতেছে এটা, টুপ টুপ। এই কই গেল? ওই যে উঠছে, ওই যে ওই যে উঠছে উঠছে উঠছে। এখনো ওটার ভিতরে আটটার মতো আছে পানি, পানিতে। আয় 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 আয়, ও দুইটা উঠছে, দুইটা উঠছে, দুইটা দুইটা উঠছে। ভেজাল আছে দেখা যায়। না তোমরা দুইজন এনে সম্ভব না মিয়া, এনে তিনটা লোক হইলে সেম সুন্দর হয়, তিনটা লোক হইলে সেম সুন্দর হয়। যাই হোক, ওমা ও মানে কুস্তুরি করে বাসের বাজে। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা উপরে আছে, মানে সাতটা আরো ছটা পানিতে আছে, সর্বমোট তেরোটা, তেরোটা জলহস্তি। এই তিনটা উঠছে, তিনটা উঠছে এক লগে
ওই আর তিনটা পানি নেই।
জলহস্তী কি করে জানো? মুখের ভিতরে পানি নিয়া।
খেলা করে। নিঃশ্বাস, ওরা তো পানি তো নিঃশ্বাস ছাড়ে, নিঃশ্বাস না ছাড়লে তো কাম হয় না।
উপরে এমনি।